ওই একটু করে ধরে ধইরা যখন গরম লাগে তখন তুমি করে হালাই দেয়।
গরম বাবা খাচ্ছ দেখে দেন দেন কি শুরু করে দিছে। মার না মার খাবা তুমি, নিজে নিজে পানি খাবে, কেউ একটু খাওয়া দিতেছে না। দেখেন
সত্যি
মানে হলো কাঁচা আম রাখতে চাইছে, কাইটা আমডাল খাইবো তার জন্য আগে রাখে নাই।
এটা কি হলো?
এটা কি কি হলো কি হলো চুমুকের মতো লেগে গেছে।
হ্যাঁ,
এটার সাথে একটা চুমুক।
মানো নিও না নিও না মা, মা এটা নিও না নিও না মা, গেল নিও।
এবার
মেক্সি পড়ছে, আবদিয়া মেক্সি পড়ছে।
এটা তো একটা
মানু মার দিব মার দিব। আম দিয়া মুড়ি দিয়া করছে কি আমার বোনের ঘরটার বারোটা বাজায় গেছে আমার মাইয়া। আমার বোন এমনি লড়তে পারে না, এই বোনের ঘরের মধ্যে পরে কি আইয়া মাঝে মাঝে আমি একলা পাঠাই দিই দুই বোন। আমি আসলে নাকি আর বেশি রকম তেলাতেলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো অনেকক্ষণ ধরে বসে আছি যে আজান দিবে, নামাজ শেষ করে তারপর হলো বোনের বাড়িতে যাব। তো ভাবলাম যে মানে শেষ করেই যাই, কিন্তু আজান দিতেছে না, মানে সাড়ে চারটা মানে সাড়ে চারটার মতো বাজে বা একটু বেশি বাজতে পারে এখন। তো বোনের বাসা যাই নামাজটা পড়ি, কারণ বৃষ্টি নেমে যাবো, পড়া যাইতে পারবো না যে কাজের জন্য যাইতেছি, কারণ কালকে যাই মানে যাইনি, পরশু দিন তো বোনের কাছ থেকে আসছি, আর বোনের কাছে যাওয়া হয়নি কালকে।
চল
তো তাদেরকে পাঠাই দিয়েছিলাম, তারা খালামণির সাথে
এনজয় করে এসেছি।
হ্যাঁ তারা খালামণির সাথে খেলাধুলা করে আসছে, গিফট নিয়ে আসছে, তার জন্য প্যাম্পাস নিয়ে যেতেছি। তো সে খুব খুশি, সে মানে এত দুষ্ট হয়েছে, মানে বেশি বড় হয়ে যেতেছে সে, সব কিছুতেই অনেক দুষ্টামি করে। তো এখন নিয়ে যাই দেখি, আর বৃষ্টির ছিটা পড়তেছে, বৃষ্টি পড়ার আগে আগে চলে যাই মেয়েদেরকে নিয়ে। যদি বেশি বৃষ্টি থাকলে তাহলে আসবো না, আর যদি কম বৃষ্টি থাকে, বৃষ্টি না হয় তাহলে রাতের বেলা চলে আসবো। তো মরিমা মরিমার মরিমা বান্ধবীর ইচ্ছা ছিল অন্য জায়গা যাবে, তো মরিমা মরিমার আজকে প্রাইভেট বন্ধ, স্কুল আজকে প্রথম খুলছে না, আজকে প্রথম খুলছে না নিহা।
হুম হুম।
তো অনেকে জিজ্ঞেস করছেন এদের কি স্কুল খোলা না এই সেই, তো আজকে হলো চব্বিশ তারিখ, আজকে ওদের স্কুল খোলা। আর আমরা হ্যাঁ আজকে তানের পরীক্ষা, তো আমরা আমাদের মেয়ের আজকে মানে বন্ধের পরে প্রথম স্কুল খুলছে।
আর আজকে আমার তানভীর পরীক্ষা।
আর অনেক অনেক কিছু বলছেন, অনেকে অনেক কিছু বলতেছিলেন যে এদের কি পরীক্ষা নাই, এরা কি পড়াশোনা করে না, এরা কোন স্কুলে পড়ে এই সেই। তো এরা সরকারি স্কুলেই পড়ে। এই হলো তার বান্ধবী নিহা নাম, আর এ হলো নিহার বান্ধবী মরিয়ম।
ভাইয়া
তাদের আজকে প্রথম স্কুল গেছে, তো প্রাইভেটে কালকে থেকে যাবে, আজকে বন্ধ প্রাইভেট।
আজান দিয়ে দিস.
আজান দিয়ে গেছে, নামাজ পড়ে যাবো নাকি যাই যাই পড়ি, যাইতে লাগবো দশ মিনিট। তো চালো, চিন্তা করছেন? দেখো পড়ো না, ও একা একা উঠবে, পড়ে যাবো পড়ে যাবো। আম্মা ওঠো ওঠো ওঠো। তো আমরা মিমের বাসায় চলে আসছি সিঁড়িতে। আসতে বাবা, দুষ্টামি করো না, আসতে।
গণপতি।
হ্যালো রে, আছো আছো, চলো।
No.
না নিয়ে কি করবো, তোমার কাছে রেখে দাও না, মেলে দাও।
না, এটা আমি নিয়ে যাবো। আচ্ছা, নিয়ে যাবে। পরে পরে যাওয়ার সময় নিয়ে যাবো।
কি সে
তো খবর কি ভালো?
ঘুমাই আসলো।
শরীরটা ভালো না?
নেশা ওয়াইফাই জানিস কি হইছে? ইন্দ্র দিছে কাইটা লাইন, সারাদিন একটু কি হলো কথা কইতেন নাই,
মনটা ভালো? কেউ ভালো না? হুম,
আমি আজকে ব্যস্ত ছিলাম, আমি ফোন দেই নাই।
মনটা ভালো না?
ফোন না দেস আমি তো দিমু।
হ্যাঁ, আমি ব্যস্ত ছিলাম রে, আমি দেই নাই। কেন রাঁধছি বাড়ছি সকাল দশটার দিকে।
কিসে?
ঘুমাই আসলো, কেন দিল দৌড় দিল দরজা দিকে।
আমি জানি এখন আইবই।
আস্তে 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 না, আমি একটু নামাজটা পড়ে পড়বো।
এখন মান্নাত ছাড়া কেউ খাইব না।
আ খেলা করতেছো? খেলো তোমরা দুজনে।
এটা দেখি, এটা মাথা বেঁধছে, মাথা বেঁধছে,
ওটা কি? হ্যাঁ, ওটা কি হয়?
এটা মাথা বেঁধছে এটা। এমনি মাথা ফাটায়, ওই যে কাঁচ, ওই যে কাঁচের বোতল আছে না, কত দেখায় ওই চকলেট আসলে এমনি মাথা ফাটায়,
কে মাথা ফাটাই কেন? হুম, ও আবার তোমরা ফাটানি শুরু করে দিও না, বুঝছো?
মাথা কাটটা লাগতে পারবে এমন খুলে দেবো গা।
হ্যাঁ, মাথা কাটা কাটা বোঝা এক হয়ে গা।
তাই
আহা,
মানাত তুই কিছু বুঝছো? মানাত সবই বোঝে, সবার কথাই বোঝে মানাত।
মানে তো চাইনিজ ভাষা।
যা মজা কিনে নিয়ে আগা, যা মানা ইয়া জানো, যা মজা কিনে নিয়ে আগা, চিপস কিনে নিয়ে, ভালো চিপস কিনে আনবি দুই বোনের লিগা।
এই দেখো, এই
চিন্তা কি করবো, ঘরের মধ্যে কত খান খোল আছে, আম আছে, লটকন লটকন খাইয়া লাগছে, নিয়ে যাইস খাই যা।
কি খাওয়ান আছে? কে খাস না কে?
খাইলে খাইছি না, সাদিয়া আনছিল।
মুখে রুচি জাগা?
মুখে রুচি মোটা খাবার খাইতে না, মুখ খিদে যাবে।
মামা সুকা আল্লাহ, আমরা তো খাই নাই গা।
আমি এই জন্য খাই, মুখে রুচি যেন না হয়।
তাহলে তুই খা। আমি মনে কর খাইছি, একটু শখ ছিল, সাদিয়া আনছিল, কটা খাইছি।
আমি খাইছি কতদিন ওদিনকে রাত্রে বয়ে বয়ে। তো এখানে তার দুই বোন খালি দুষ্টামি করতেছে। সাদিয়া কি আড়াইবো না?
কেন না সেরি
হুম, আর আসবে না?
না না না।
ও রাগ করছে? বেবি তো কথা কথা রাগ করে জানো।
না,
করি।
হ্যাঁ, আকাশ ঠিক তোমার মতো কথায় কথায় রাগ করে, নিজের মাথা যা নিজে গুতানি শুরু করে রাগে হ্যাঁ,
চলো আপনি আমরা দোকানে যাই।
তবে এটা তো।
রাগ ভাঙাইতে আমার ভাই এখন বাইরে নিয়ে যেতেছে। ওর এত রাগ কেন ওঠে আল্লাহ জানে। তা দিয়া হলো আমার মাথা চুল আশ্রয় দিতেছে, ও সেটা দেখছে। এখন ও সেম জায়গা দাঁড়ায় দাঁড়ায় চুল আশ্রয় দেবো আমার, কারণ ওর পক্ষে সম্ভব টুলের উপর দাঁড়ায় আমার চুল আশ্রয় দেওয়া না। দেন কেমন করছে, ঠোঁটটা করতেছে কেমন।
চলো।
ভাই তুই নিচে যা, নিচে যা, চানাচুর নিয়ে গা যা আমাদের জন্য।
আচ্ছা নিয়ে আসি একটু পরে। আর ঠান্ডা ময়লা ময়লা ময়লা।
ময়লা, যাও যাও।
হুম।
ঠান্ডা করতে গেল আমার ভাই। এই যে আম, আমার বোন আম কইছে কাঁচা আম খাইবো, কিন্তু আম মনে হয় যেমন পাকিয়ে গেছে। আহা, আম তো পাকার মুখে বলেন, আম তো পাকবে। এটা অলরেডি পাকা, এটাও পাকা। আজকে আমার বোন রান্না করছে। আর ডালটা উদাম রে, ডালটা ঢেকে রাখি। কালকে আসি নাই, আজকে সারাদিন আমার বোনের সাথে কথা হয় নাই, কারণ আমার বাসার ওয়াইফাই লাইনের যে তার আছে তার হলো ইঁদুর কাটা ফেলছে, তার জন্য কথা হয় না। এখন হলো বোন বলছে কাঁঠালের বিচি খাবো, কিন্তু কাঁঠালের বিচি কোথায় বোন? কাঁঠালের বিচি কোথায়? কিন্তু পপকর্ন আছে।
পপকর্ন বাজা
কাঁঠালের বিচি ভাজতে করলো না তার খালামণি জিজ্ঞেস করো যা, কাঁঠালের বিচি কোথায় যা জিজ্ঞেস করো। আমি আজকে যা যা রাঁধছি আমার বোন সেম খাবারই রান্না করছে। আমি করলা ভাজি আলু দিয়ে করছি, বোন লতি রান্না করছে, যদিও আমি লতি রান্না করে নাই, ডাল রান্না করছি, করলা ভাজি করছি আর বাইলা মাছ রান্না করছি। এই ঝুড়িটা কিনা দেন আমার বোনের অনেক সুবিধা হয়েছে, ভাতের মার গালাতে হয় না, এটার মধ্যে ঝরা দিলেই ভাত সুন্দর ঝরঝরা হয়ে যায়। কোন জায়গায়? আহারে আমার বোন আম খায় না, আমের অবস্থা কি হয়েছে গো,
কিসে পচে গেছে?
নষ্ট হয়ে যেতেছে। আম খায় না একটা আমার বোন, সময় পায় না বোন খাইতে। আম সাদা রেখে দিচ্ছে ঝুড়ির মধ্যে, আম যে পড়ছে। কোন জায়গায় রাখছে কাঁঠাল বিচি?
এই যে
দাও ওখানে ভাইজা নিয়ে আসি।
তাহলে আমার কাছে একটু দাও।
কি দিব তোমার কাছে? বোন হলো যে কাঁঠাল বিচি রেখে দিচ্ছিল আরেক জায়গায়, ওখান থেকে নিয়ে আসলাম। কিন্তু ম্যাচ লাগবো, ম্যাচ কই পাবো? তোমার খালামণি জিজ্ঞেস করতো ম্যাচ কই? মরণ
জিজ্ঞেস করতেছি।
কাগজ খালাম কোথায় হাতের পশম তো পুড়ে লাগে। হুম, মেমার হাতের পশম পুড়ে ফেলছে।
গন্ধ ছুটে গেছে।
কান্দে কেডা?
বাবু, দোতলার একটা বাবু যে জামিলা।
ও আমি ভাবছিলাম মান মানহা কান্দে, মানহা বলে ইয়া কান্দতেছে, মান্নাত কান্দতেছে।
মান্নাত।
এটা ভাইজে নিয়ে আমার বোনের কাছে এই বিচি খুব ভাজা খুব ভালো লাগে। এবছর আমি এখন পর্যন্ত খাইনি, আমার বোন খাইছে দুই তিনবার। আমি আবার কাঁঠালই খাইনি ঠিক করে। বাড়ি থেকে একটা কাঁঠাল দিয়েছিল, ওটা আমিই খাইছি বেশিটা, বাকিটা নষ্ট হয়েছে ফালাই দেওয়া হয়েছে, বিচিগুলো ফালাই দিছে কাজে আপা, তাই খাই গেছিলাম। ওর শুকানো হয় না তো এই জন্য ফালাই দিছে। আর কাঁঠাল বেশি খেলে পেটের মধ্যে খুব ব্যথা করে আমার। হুম,
মান্নাত কি করতেছে?
ওদিক না, ওদিকে না, ওদিকে না, ওদিকে না।
এম করে নাপ দিয়া।
আপনি ওদিকে যাও। হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হাই মামা,
হাই।
হাই আবদিয়া, হাই মান্নাত।
আসার পর থেকে এমনি দৌড়াইতেছে, আসার পর থেকে এই যে দশ পনেরো মিনিট যাবত আইছি, এই আস্তে আস্তে দৌড় দিও না, এই দশ পনেরো মিনিট ধরে এমনি হাঁটতেছে, একটু হয়রান হইতেছে না। ওই যে ওইদিকে যাও, ওইদিকে যাও।
মান্নাত আসো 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 আসো, ধর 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 মান্নাত, ধর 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 ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই।
হয় নাই এখনো তোমার?
এই জন্য তো বললাম তুমি ঘুরে আসো না ছাদে যাইয়া আস্তে আস্তে ভাজি, সেটা আস্তে আস্তে না ভাজলে তো ভাজা ভালো লাগবো না, বুঝো নাই? তো হয়ে গেছে গা, এখন নামাই নিব। এই যে প্রায় হয়ে গেছে, এখন একটা টেস্ট করে দেখতে হবে যে সিদ্ধ হয়েছে কিনা। তোমার মামারা ডাকো,
মামা সাদে মান্নাত নিয়ে খেলতেছে।
হয়তো খেলতেছে।
হুম,
তোমার খালামণি কি ঘুমে?
না।
তোমার খালামণির একটা দেও নিয়া, একটা নিয়ে দিয়া বলো গা খালামণি দেখো ট্রাই করে দেখো, ক্যামেরা অফ করে তারপর দাও। তো বোনরে দিছিলাম গতকাল আরেকটু পড়তে, তো পড়া শেষ যে এখন নিয়ে যাই বোনের কাছে।
কি করো তোমরা? সবকিছু বাইক করতেছে, খুবই পচা। মাম মাম কি মাম? মাম নাই, মাম নাই, নিয়ে যাই বোনের কাছে। আজান দিয়ে দিছে গো আল্লাহ, নামাজ পড়ুন। আসবো।
ওই দিকে একটু করে ধরে ধইরা যখন গরম লাগে তখন তুমি করে হালাই যায়।
ফেলে দিব। গরম বাবা,
খাচ্ছ নি, আমার খাটটা নষ্ট করবো আর কিছু না।
খাচ্ছনি, খাটটা নষ্ট করবো খাচ্ছনি। হ্যাঁ মা, কেন এটা সিল তো তোর সুবিধা বুঝ না।
হুম,
এই যে ঠান্ডা লোক মা, যে আস্তে আস্তে বাজলাম, বিচি বড় বড় তো, একজন তো লেট হয়েছে বাজতে।
খাইতে পারতেছো না তুমি? হুম,
গরম না, খাইতে পারতেছে না।
খাইতে পারছো না? হুম, মা মা মা, গরম অনেক গরম যে।
আমি তো দিতেছি, ওর তো পোষাইতেছে না। আমি তোর এই ঠান্ডাটা দিতেছি, ভিতরে দিয়াটা দিতেছি।
আরে নাও মা, নাও, আমি ছেলে দেই, আমার আছে, আমি যাই, তোমরা খাও। মেসা লাগা লাগছে। ধরে ভাই, এটা নরম মিষ্টি, এটা খাওয়া যায়।
তো সন্ধ্যার সময় এই খাবারটা আসলে অনেক মজা লাগে। তো সাবিনা বলতেছে কি খাবো কি খাবো,
এই বিচি আর কদিন পর ভাজলে আর মিষ্টি লাগতো, রস টানতো, মিষ্টি লাগতো।
শুকাইলে এটা তো রুমের মধ্যে থাইকা যতটুকু শুকাইছে, রোদ্র তো শুকায় নাই, রোদ্র শুকাইলে এই বিচিটা খাইতে অনেক মজা লাগতো।
হুম, মিষ্টি মিষ্টি লাগতো, অনেক মজা লাগে।
রুম টেম্পারেচার যতটুকু শুকাইছে অতটুকুই
তো ভালোই হয়েছে, খারাপ বানাই।
আবার মুখ হতে দিয়ে দেয়
ভালোই, খারাপ না। মিষ্টি কাঁঠালের রোয়া তো এগুলা।
এ পাগল, মুখ হতে দিয়ে দেখো, মুখ হতে।
হুম, দেখেন দেখেন কি শুরু করে দিছে। মার না, মার খাবা তুমি, নিজে নিজে পানি খাবা, কেউ একটু খাওয়া দিতেছে না। দেখেন কি কইতে মন চায়, জামা পুরো ভিজাই ফেললো। দেখেন কি করছে,
যাই কেমন
জামা ওর উদাম নিয়ে যাবো। আপনি কি বলো, আর খালিকে নিয়ে যাবো, ঠিক আছে না? দা কি করছে দেখো,
আমি ধরে দেখে উ ওই দেখ
দেখছো কি করছে? মারছে বুবু, মারছে বুবু, মারছে, যাইতেছে মা। সারাক্ষণ এমন করে আল্লাহ গো। জামাটা খুলে দাও বাবা, কেমনে কান্দে। আসো আসো মানু, আসো মামির কাছে আসো। হ্যাঁ কি করছে? আপু মারছে, আপু মারছে, আপু মারছে, কে মারছে? এখানে পানিটি ভালো আছে না, মুইসা থুয়ে যাও, না লাভ দিয়ে আবার পড়ে যাবো। লাভ দিয়া এ কি বানাইছে এটা? হ্যাঁ
ঠিক হবে।
তাই? ওয়াও, কি সুন্দর আমার বাচ্চা। আমার বিচার দিতেছে মিমের কাছে, মান্না তা আবার কে মারছে কে মারছে বোনের দেখা দেয়, মরিয়ম মারছে। আর আমি হলো আবদিয়ার খেলা দেখতেছি। ঠান্ডা করুক ডরা করুক ঠান্ডা। আমার বোন বলছে যে হলো আপা আমার আমগুলো কাটে দিয়ে যাও, আমি আম তো পাকিয়ে গেছে গা তোর। তো এই দেখেন সত্যি সত্যি পাকিয়ে গেছে। মানে ওগুলো কাঁচা আম রাখতে চাইছে, কাইটা আম ডাল খাইবো, তার জন্য আগে রাখে নাই।
এটা কি হলো?
এটা কি কি হলো কি হলো চুমুকের মাথা লেগে গেছে।
হ্যাঁ,
এটার সাথে তো চুমুক।
মানো নিও না, নিও না মা, মা এটা নিও না, নিও না মা। গেল নিয়ে
এবার
মেক্সি পরছে, আবদিয়ার মেক্সি পরছে।
এটা তো একটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। তো আমগুলো গুলো শিলা দিয়ে যেতে বলতেছে, আমি বাড়িতে যাবো কত না। এসার আজান দিতেছে যে বলছে এসার মাগরিব আজান, মাগরিব আর আসর পর্যন্ত বোনের কাছে
বায়াগা।
তো এসার নামাজটা বাড়িতে যা করি গা, না হলে বেশি রাত হয়ে যাবে, সাড়ে আটটা বাজে। কারণ সাড়ে আটটা বাজে হলো এখন এসার আজান দেয়। আর এবার শরীর ভালো হওয়ার পর বলছে এক ওয়াক্ত নামাজও কামাই দিব না, ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা, কারণ বেশিরভাগই কামাই চলে যায়। এটা ওটা করি ভুলা যায় এই সেই, কারণ শয়তানের ধোকায় পড়লে অনেক কিছু হয়ে যায়। মানো তুমি তো আম খাইতে পারবা, খালামুনির কাছে নিয়ে যাও, খালামুনির কাছে নিয়ে যাও, ও আম খুব পছন্দ করে, খালামুনির কাছে নিয়ে যাও।
আমি
মিম ডাক দে,
না আমার আমরা
এ মিম ডাক দে, মান্না তো ডাক দে। কি করতেছে দেখেন পাইপ দিয়া। যাও খালা ডাকে, খালা ডাকে, বাবা যাও খালা ডাকে। এমটা কাঁচা আছে ভালোই। মানু মার দিব, মার দিব। আম দিয়া মুড়ি দিয়া করছে কি আমার বোনের গড়টার বারোটা বাজায় গেছে আমার মাইয়া। আমার বোন এমনি লড়তে পারে না, এই বোনের ঘরের মধ্যে করে কি আইয়া মাঝে মাঝে আমি একলা পাঠাই দিই দুই বোনের। আমি আসলে নাকি আর বেশি রকম তেলাতেলি করে, মারামারি করে।
তুমি না এলে সত্যি কথা মান্না তেমন করে না।
তার মানে আমি আর এখন না, তোর দুই বোনের পাঠাই দিব, তোরা খেলে খেলে যাবি গা। হ্যাঁ তখন লগে আমি না ইয়া অন্য একটা কাম করলাম, আমার কাম লাগবো না। তাহলে তারা আমার বোনের তো তবে না না ভালো লাগবে না। আয়া দুইখানে বই তো যাচ্ছে বোনের বাসায়, তোরা তো ভালো আছে।
হুম, একটা কাঁচা আম খাবো খেলাম। হুম, দেখেন চামচ চামচ কই বাই করলাম। আম খাইয়ে পুরো আম ঘর ঘর আম আম বানায় আছে ঘরে। ওই যে লাভ দিছো? আচ্ছা ভালো করছো। ওকে।